তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে এসে গেছি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত উইন্টার স্পেশাল মেকআপ লুক নিয়ে। তো তোমরাও কি চাও উইদাউট ফাউন্ডেশনে মেকআপ লুক করতে? তো আজকে আমি তোমাদেরকে দেখাবো উইদাউট ফাউন্ডেশনে তোমরা কি করে একটা গ্লোই মেকআপ লুক করতে পারবে। তো জাস্ট সি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো ভিডিওটা, তোমাদের আশা করি একটু হলেও হেল্প হবে। আমি একটা ওয়েট টিস্যু নেব আর একটা মাইসেলার ওয়াটার নেব। এই ওয়াটারটার, মাইসেলার ওয়াটারটার খুবই কম প্রাইস, তো তোমরা অবশ্যই কিনে নিতে পারো নায়িকা থেকে। তো আমি একটুখানি দেবো মাইসেলার ওয়াটার, তারপরে আমার ফেসটাকে ভালোভাবে আমি ক্লিন করে নেব। যেহেতু উইন্টার, ফেসটাকে ভালোভাবে ক্লিন করা খুবই দরকার, আর বেশি জোরে রাফ করবে না, কারণ এমনিতেও উইন্টারে স্কিনের চামড়া খুবই পাতলা থাকে, তারপরে যদি তুমি জোরে জোরে রাফ করো তাহলে কিন্তু সেখানে লাল লাল হয়ে যেতে পারে, আর চামড়া উঠে সেই জায়গাটা পুরো সেন্সিটিভ হয়ে যেতে পারে। তো তোমরা একদম সেই কাজ করবে না, একদম হালকা হাতে সুন্দরভাবে ক্লিন করে নেবে ফেসটাকে। ফেসের সঙ্গে কিন্তু গলাটাও ক্লিন করতে হবে, কেননা ফেসের সঙ্গে আমাদের গলাটাও ক্লিন করা খুবই দরকার। গলায়ও আমাদের মেকআপ করতে হবে, আর নয় গলায় অনেকে ট্যান পড়ে যায়। ঠোঁটটাকেও একটু ক্লিন করে নিতে হবে, ঠোঁটে কিন্তু অনেক চামড়া ওঠে শীতে, আর আমার তো এক্সট্রিম লেভেলের চামড়া ওঠে ঠোঁট দিয়ে। তো আমার ফেস ক্লিন করা ডান। তো এবার যেটা আমরা ইউজ করবো সেটা হলো একটা ময়শ্চারাইজার, যেটা দেখো এমব্রোলাইজ ময়শ্চারাইজার, যেটা আমরা ইউজ করবো। এটা কিন্তু খুব ভালো ময়শ্চারাইজার, একটুখানি তোমরা ভালোভাবে ফেসে লাগিয়ে নেব। যেহেতু শীতকাল, শীতকালে এক্সট্রিম লেভেলের ড্রাই থাকে ফেস, তো একটা ভালো ময়শ্চারাইজার কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আর এই ময়শ্চারাইজারটা খুবই ভালো, দেখো এটা কিন্তু একটা ক্রিম বেস ময়শ্চারাইজার, আর শীতকালে তো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করতে হবে, কেননা অতিরিক্ত ড্রাই থাকে স্কিন। আর তোমাদেরকে তো বলেছি যে গরমকালে তোমরা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করবে, আর শীতকালে তোমরা ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে। ময়শ্চারাইজারটা কিন্তু তোমার ময়শ্চারাইজারের কাজও করে আর প্রাইমারের কাজও করে। যেই ময়শ্চারাইজারটা আমরা ইউজ করেছি সেটাকে ফেসে অ্যাবজর্ব করার মতো টাইম দিতে হবে। ময়শ্চারাইজারটা যেহেতু অনেকটাই কস্টলি, এটার অল্টারনেটিভ একটা ময়শ্চারাইজার আমি তোমাদেরকে সাজেস্ট করছি আজকে, সেটা হলো ফ্লিকার ময়শ্চারাইজার। এমব্রোলাইজের অল্টারনেটিভ যদি তোমরা কিছু ইউজ করতে চাও তাহলে ফ্লিকার ময়শ্চারাইজার তোমরা ইউজ করতে পারো। ফ্লিকার ময়শ্চারাইজারটা তোমার অনেকটাই দাম কম আছে, আর তোমরা এমব্রোলাইজের অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারো। তো ওটাও সেম কাজই দেয়। এমব্রোলাইজ যেমন ফেসে ময়শ্চারাইজারের সঙ্গে সঙ্গে প্রাইমারের কাজও করে, ওটাও তোমার ময়শ্চারাইজারের সঙ্গে সঙ্গে প্রাইমারের কাজও করে। তো দেন আমি প্রোডাক্ট দেখাবো যেটা দিলে তোমাদের ফেস একদম গ্লো গ্লো করবে। তো এটা হলো দেখো আইকনিকের লিকুইড হাইলাইটার, আর একটা আছে ম্যাকের স্ট্রোব ক্রিম। এই দুটো জিনিস পুরো চুমু বলতে পারো। এই দুটো জিনিস তো আমার খুবই ভালো লাগে। এটা দিলে তোমার এক্সট্রিম লেভেলের গ্লো যারা চায় তারা এটা ইউজ করবে, আর যারা একটু নর্মাল গ্লো চায় তারা এটা, ঠিক আছে? তো দুই রকম জিনিস, বাট দুটোর কাজই কিন্তু গ্লো, ফেসকে গ্লো দেওয়া, ফেসের ভেতর থেকে যেই গ্লোটা আসে সেই গ্লোটা দেওয়ার কাজ হলো এই দুটোর, ঠিক আছে? এটা হলো আইকনিকের লিকুইড হাইলাইটার, আর এটা হলো ম্যাকের স্ট্রোব ক্রিম। এটা ময়শ্চারাইজার অ্যাড করা আছে, কেননা এটা তোমার ফেসে গ্লো দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা ফেসে হালকা ময়শ্চারাইজিংও করবে। আর এটা হলো, এর মধ্যে কোনো ময়শ্চারাইজার দেওয়া নেই, এটা শুধুমাত্র এক্সট্রিম লেভেলের গ্লো করার জন্য। এটা হলো লিকুইড হাইলাইটার। তো দুটোর কাজই আমি তোমাদেরকে আজকে এটাই এক্সট্রিম লেভেলের যেটা আইকনিকের লিকুইড হাইলাইটার, এটাই ইউজ করব। এখানে আমাদের লাইট পড়ে ফেসের, সেখানে সেখানে আমরা ইউজ করব। যেখানে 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 আমাদের ফেসের লাইট পড়ে সেখানে সেখানে আমরা ইউজ করব। তো আমি হ্যান্ড দিয়ে ইউজ করছি। লিকুইড হাইলাইটার ইউজ করার পরে ফেসে মিস্ট ইউজ করতে হবে, তাহলে তো আমি হালকা একটু গলাতেও দেব। গলায় যেই বোনটা আছে এখানে আমি হালকা দেব। ফেসের সঙ্গে সঙ্গে যদি গলাটা যদি একটুখানি চকচক না করে না, ভালো লাগে না। এরপরে আমি যেটা ইউজ করবো এটা হলো অ্যাপ্লাইজার একটা মিস্ট। তো যেহেতু লিকুইড হাইলাইটার ইউজ করেছি, তো এখন ফেসটা একটু হালকা ড্রাই হয়ে গেছে, তো আমার এখন ইউজ করতে হবে মিস্ট। লিকুইড হাইলাইটার ইউজ করলে কিন্তু মিস্ট ইউজ করতেই হবে, সেটা মাস্ট। দেন দেখো যে আমার ফেসে কিন্তু এই যে মাউথের অ্যারাউন্ড এই জায়গাটায় একটু ডার্ক সার্কেল আছে, তো আমি সেটাকে ডার্ক সার্কেলটাকে হাইড করার জন্য ফরএভার 52-র এই কনসিলার প্যালেট থেকে হালকা একটুখানি ডার্কার শেড আমার থেকে, সেই ডার্কার শেডটা দিয়ে ওই ডার্ক সার্কেলে হালকা হালকা আঙুল দিয়েই দেবো, ব্লেন্ডার ইউজ করবো না। আমি যেহেতু একটা একদম লাইট ওয়েট মেকআপ করছি, এটা একদম কম বলতে গেলে, ফাউন্ডেশন কোনো দেবই না, একদম না দেওয়ার মতন দিচ্ছি কনসিলার। এবার এইটাকেই নিউট্রালাইজ করব। আর আমি যেহেতু বলেছি উইদাউট ফাউন্ডেশন মেকআপ লুক এটা, তো আমি ফাউন্ডেশন কিন্তু ইউজ করবো না, আমি তার বদলে ইউজ করছি টার্টের একটা কনসিলার।
এইটুকু কনসিলার দিয়ে আমার ফুল মেকআপটা হবে। ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এই মেকআপ লুকটা কিন্তু একটা সফট গ্লোই একটা মেকআপ লুক, যেটা একদম বেশি প্রোডাক্ট ইউজ করা যাবেই না। থেকে বড় জিনিস যেটা সেটা হলো, আর সব থেকে বড় জিনিস যেটা সেটা হলো এই ব্লেন্ডারটা। দেখো কতটা সফট, দেখেছো? একদম সফট একটা ব্লেন্ডার। ব্লেন্ডার তোমাদের ভালো হতে হবে। মেকআপ ভালো তখনই হবে যখন না ব্লেন্ডারটাও একটু ভালো হবে। তাহলে কিন্তু তোমরা যেই ফেসে যেই প্রোডাক্টগুলো ইউজ করছো সেগুলো সমস্ত প্রোডাক্ট ব্লেন্ডারে চলে যাবে। তো আমি হালকা হাতে ফুল ফেস ব্লেন্ড করে নিয়েছি। তো আমি সেম এই কনসিলার প্যালেটটা থেকে হালকা একটু ব্লাশ ইউজ করব। পাউডার দিয়ে পুরো মেকআপটা সেট করব। দেন আমি পিএসসিডি কন্ট্যুর থেকে হালকা হালকা একটু কন্ট্যুর করে নিচ্ছি, একদম সামান্য কন্ট্যুর। তো দেন আমি পিএসসিরই একটা, এটা আমার খুব ফেভারিট একটা ব্লাশ প্যালেট, যেটাকে ডাস্ট আউট করে হালকা হালকা গালে একটু লাগিয়ে দিচ্ছি। Just see glow without foundation makeup look, শুধুমাত্র কনসিলার দিয়ে মেকআপ লুকটা করেছি। নোজটাকে একটু ডিফাইন করব। এখনো পর্যন্ত আমি ফেসে কোনো হাইলাইটার ইউজ করিনি, জাস্ট সি দেখো কতটা গ্লো করছে, দেখেছো? দেন আমি আমার আইব্রোটাকে ডিফাইন্ড করব। ওর মিডিল থেকে তোমরা এইভাবে শুরু করবে, প্রথমেই যাবে না ফার্স্টে।
তো একটা জিনিস লক্ষ্য করবে যে যত সুন্দর করেই সাজো না কেন, লিপস্টিক না পরলে আনকমপ্লিট কিন্তু লাগে। তো আজকে আমি পিএসসির এই দুটো শেড মিক্স ম্যাচ করে লিপস্টিক ক্রিয়েট করবো। দেখো, একদম সফটের মধ্যে আই মেকআপ, হালকা একটু স্মোকি টাইপের হবে। দেখো, উইদাউট ফাউন্ডেশন মেকআপ লুক।